ইভার পেটের উপর থেকে কাপড় সরিয়ে গর্ভধারণের দাগ দেখিয়ে আমার মা বলল, এই যে কলঙ্কিনী মেয়ের বাবা মা, আপনারা যতই মেয়ের পক্ষে সাফাই গান তাতে কোনো কাজ হবে না। এই যে দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে, এটা গর্ভধারণের দাগ। আপনার মেয়ে যদি বিয়ের আগে গর্ভবতী না হয় তাহলে এই দাগ আসলো কোথা থেকে? পাশে দাঁড়ানো আমার ভাবি বলল, যেখানে চন্দ্র সূর্যের মতো চরম সত্য, এই দাগ গর্ভধারণের দাগ, তাহলে আমরা ওনাদের সাথে এত কথা বলছি কেন? ইভা অনেকক্ষণ চুপ থাকার পর এবার কিছুটা রাগান্বিত হয়ে বলল, মা এবং বড় ভাবি, এই ঘরে আমি বউ হিসাবে আসার পর থেকেই আপনাদের অনেক কথা মুখ বুজে সহ্য করেছি। আপনারা শুধু আপনাদের কথাই বলে যাচ্ছেন। এই পরিবারে আমার ভাসুর বাবু চৌধুরী ছাড়া সবাই আমাকে বিভিন্নভাবে ব্লেম দিয়ে যাচ্ছেন। একটিবারও আমাদেরকে সম্পূর্ণ কথা বলতে দিচ্ছেন না। আপনারা মামলা করবেন, করুন, কোনো সমস্যা নেই। আমি কিংবা আমার পরিবার যদি মিথ্যা আশ্রয় নিয়ে আপনাদের ছেলেকে বিয়ে করে থাকি তাহলে অবশ্যই আমাদের শাস্তি হওয়া উচিত। কিন্তু বিনা দোষে যখন কাউকে অপরাধী করা হয় তখন সেটা মেনে নেওয়া কষ্টকর হয়। আমার মা সাথে সাথে গলা উঁচিয়ে বলল, চোরের মায়ের বড় গলা ফুটেছে। এই মেয়ে, কোথায় কোন পাপ করেছো সেই পাপের চিহ্ন এখনো তোমার তলপেটে রয়ে গেছে, অথচ তুমি বলছো আমরা তোমাকে মিছে মিছে অপবাদ দিচ্ছি। আমার শাশুড়ি বলল, বেআইন, আপনি আমার বয়সে ছোট হবেন, তবুও আমি আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, একটিবার আমাদেরকে সমস্ত কথা খুলে বলতে দিন। না, আপনাদেরকে এখানে কোনো কথা খুলে বলতে দেওয়া হবে না, যা বলবেন আদালতে বলবেন। এমন সময় আমি গিয়ে সেখানে উপস্থিত হই। আমি ভাবিকে থামিয়ে দিয়ে বললাম, ভাবি, আমিও চাই এই গল্পের শেষ হোক, আমি আর নিতে পারছি না। তারপর আমি শ্বশুরের দিকে তাকিয়ে বললাম, আপনি বলুন বাবা, আমি জানতে চাই ইভার পেটে এই গর্ভকালীন দাগ কোথা থেকে আসলো। তারপর আমার শ্বশুর বলা শুরু করলো, সেদিন ইভা স্কুলের সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল ইভার ক্লাসমেট সাইফুল। ইভাকে পড়ে যেতে দেখে সাইফুল ধরে ফেললো, বলল, কিরে ইভা, তুই এভাবে পড়ে যাচ্ছিলি কেন? মাথা ঝিমঝিম করছে, বমি আসবে বলে মনে হচ্ছে, কিন্তু বমি হচ্ছে না, তাই স্যার থেকে ছুটি নিয়ে বাড়িতে চলে যাচ্ছিলাম। সাইফুল হঠাৎ খেয়াল করে ইভার পেট বড় হয়ে গেছে। সে বলল, ইভা, আমার তো অনেক সন্দেহ লাগছে। কেন, তুই কি কারোর সাথে বিছানায় গেছিস? মুখ সামলে কথা বল, যা মুখে আসে তাই বলিস না। যদি তাই না হবে তাহলে তোর পেট বড় হয়ে যাচ্ছে কেন? আমার তো মনে হচ্ছে তুই গর্ভধারণ করেছিস। তুই কিন্তু অতিরিক্ত বলছিস। এখন আমার কথা বিশ্বাস করছিস না, যেদিন তোর ডেলিভারি হবে সেদিন বুঝতে পারবি। ইভার ওখানে দাঁড়ালো না, হনহন করে নেমে চলে গেল। সেদিন সন্ধ্যার সময় সাইফুল মাগরিবের নামাজ পড়ে রাস্তা দিয়ে আসার সময় সামনে পড়ল আমার শ্বশুর মমিন সাহেব। ওনার এক হাতে বাজারের ব্যাগ ছিল। ওনাকে দেখে সাইফুল বলল, চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সাইফুল? ভালো আছি। লেখাপড়া ঠিক মতো করছো তো? আমার ইভা ভালো রেজাল্ট করবে তো? সাইফুল এবার এদিক ওদিক তাকিয়ে বলল, চাচা আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না। কি কথা বলো? আপনি কি ইদানিং ইভার দিকে লক্ষ্য করেছেন? কেন, ইভার কি হয়েছে? আমার মনে হচ্ছে আপনার অবিবাহিত মেয়ে গর্ভধারণ করেছে। কথাটা শুনে আমার শ্বশুরের চোখ মুখ লাল হয়ে গেল। কি বলছো, বাজে কথা? বাজে কথা নয় চাচা, মান সম্মান থাকতে আপনি ইভার দিকে একটু খেয়াল করুন, না হয় আপনাদের বংশে চুনকালি পড়বে। বলেই সাইফুল পাশ কেটে চলে গেল। সাইফুলের কথায় মমিন সাহেব কিছুটা টেনশনে পড়ে গেল। তাই উনি ওখানে আর না দাঁড়িয়ে সোজা ঘরের দিকে চলে আসলেন। ইভাদের ড্রয়িং রুমে ইভার মা নার্গিস বেগম বসে টিভি দেখছিলেন। অন্য সোফায় বসেছিল ইভা আর ওর ছোট বোন তানিশা। তানিশা টিভি দেখলেও ইভা বসে বসে মোবাইলে গেম খেলছিল। এমন সময় হঠাৎ ইভা বমি করার চেষ্টা করছে। তার মা নার্গিস বেগম মেয়ের পিঠে হাত বুলাতে বুলাতে বলল, তোকে বারবার বলি ঠিক টাইমে খাওয়া দাওয়া কর, না তোর নাওয়া খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। এখন কোন রোগ বাঁধিয়েছিস আল্লাহ জানে। এমন সময় মমিন সাহেব এসে বলল, একটা মেয়ে কি কারণে বমি করে সেটা কি তুমি ভুলে গেছো নার্গিস বেগম? মেয়েরা তো বিভিন্ন কারণে বমি করতে পারে, বিভিন্ন কারণে নয়। তুমি মা হয়ে যেটা লক্ষ্য করনি, পাড়া প্রতিবেশীরা সেটা ঠিকই লক্ষ্য করেছে। নার্গিস বেগম তখন বলল, তুমি কি বলতে চাচ্ছ? তুমি কি মেয়ের পেটের দিকে একবার খেয়াল করেছো? দিন দিন যে ওর পেটটা বড় হয়ে যাচ্ছে সে খেয়াল কি তোমার আছে? এতক্ষণ পর নার্গিস বেগম বিষয়টি লক্ষ্য করলো। দেখলেন ইভার পেট অসম্ভব রকমের বড় হয়ে গেছে। তার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। তাই তিনি উত্তেজিত হয়ে বলল, কিরে হারামজাদি, তুই এই কাজ কখন করলি? তোরা দুই বোন ছাড়া আমাদের আর কোনো সন্তান নেই। আমি কিংবা তোর বাবা তোদেরকে কখনো মেয়ে ভাবিনি। সবসময় ভেবেছি আমার মেয়েরাই আমার ছেলে। এখন দেখছি তুই আমার বংশে চুনকালি মাখলি। ইভা বলল, বিশ্বাস করো মা, আমার সাথে কারো কোনো অবৈধ মেলামেশা হয়নি। মমিন সাহেব তখন ধমক দিয়ে বলল, যদি অবৈধ মেলামেশা না করিস তাহলে তোর পেটে এই সন্তান আসলো কোথা থেকে? ইভা আবার বলল, বাবা, পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করুক, কিন্তু তোমরা বাবা মা হয়ে কিভাবে আমাকে অবিশ্বাস করতে পারো? তোদেরকে বেশি বিশ্বাস করেছি বলে আজ আমাদের নাক কাটতে চাচ্ছিস। যদি 10 জন মায়ের মতো তোদেরকে আমি শাসনে রাখতাম তাহলে নিশ্চয়ই আজকের এই দিনটি আমার দেখতে হতো না। তানিশা বলল, মা, বাবা, আপু যেটা বলছে আমারও সেটাই মনে হচ্ছে। আমি তো আপুর সাথে ঘুমাই, কখনো দেখি না আপুকে কোনো ছেলের সাথে মোবাইলে কথা বলতে। বাবা তখন ধমক দিয়ে বলল, এক চোর এসেছে আর এক চোরকে বাঁচাতে। আমি আর কোনো কথা শুনতে চাই না। ইভার মা, তুমি তোমার মেয়েকে কোথায় নিয়ে ওরই পাপ ভূমিষ্ঠ করবে সেটা আমি জানি না। যদি সমাজে জানাজানি হয় তাহলে হত্যা করা ছাড়া আমার আর কোনো পথ খোলা থাকবে না বলেই উনি ওখান থেকে চলে গেলেন। ইভা তখন মায়ের হাত চেপে ধরে বলল, মা, আমার উপর বিশ্বাস রেখো, আমি তোমার কসম কেটে বলছি, আমি কোনো ছেলের সাথে অবৈধ মেলামেশা করিনি। আমার মনে হচ্ছে আমার পেটে কিছু একটা হয়েছে, যার কারণে দিন দিন আমার পেটটা বড় হয়ে যাচ্ছে। তোমরা দয়া করে আমাকে কোনো ডাক্তারের কাছে নিয়ে যাও, তারপর আমার কথা বিশ্বাস হবে। আর ডাক্তার সাহেব যদি বলে আমার পেটে বাচ্চা এসেছে তাহলে ওখানেই আমাকে কেটে নদীতে ভাসিয়ে দিও বলেই কাঁদতে কাঁদতে ইভা ওখান থেকে চলে গেল। পরদিন যথারীতি ইভা, ইভার মা এবং মমিন সাহেব ডাক্তারের চেম্বারে বসে আছেন। একটু পরে ডাক্তার সাকিব হাওলাদার কিছু রিপোর্ট নিয়ে চেম্বারে প্রবেশ করলেন। ডাক্তার সাহেবকে দেখে ওনারা সবাই বসা থেকে দাঁড়িয়ে গেলেন। ডাক্তার সাকিব হাওলাদার বললেন, বসুন বসুন, আপনারা যেটা অনুমান করছেন সেটা সত্য নয়। ওর প্রেগন্যান্সি টেস্ট এবং অন্যান্য বেশ কিছু টেস্ট আমি করিয়েছি। ওর প্রেগন্যান্সি নেগেটিভ, তার মানে সে গর্ভধারণ করেনি। মমিন সাহেব বলল, তাহলে আমার মেয়ের পেট দিন দিন বড় হয়ে যাচ্ছে কেন? আপনার মেয়ের জরায়ুতে টিউমার হয়েছে, আর টিউমারটা দিন দিন যতই বড় হচ্ছে ততই ওর পেট বড় হচ্ছে। নার্গিস বেগম বলল, এখন উপায়? ডাক্তার সাকিব হাওলাদার বলল, টেনশনের কিছু নেই, অপারেশন করে টিউমারটা বের করে ফেলতে হবে। তবে আপনার মেয়ের পেটে গর্ভধারণের মতো দাগ পড়ে যাবে, যে দাগ সহজে যাবে না। ইভা তখন বলল, এই দাগ থাকলে তো মানুষ আমাকে খারাপ সন্দেহ করবে। ডাক্তার সাহেব তখন বলল, সমস্যা নেই, প্লাস্টিক সার্জারি করলে এই দাগ চলে যাবে, তবে প্লাস্টিক সার্জারি করতে অনেক টাকা খরচ হবে। মমিন সাহেব বলল, প্লাস্টিক সার্জারি পরে করতে পারবো, আগে অপারেশন করে আমার মেয়ের পেট থেকে টিউমারটা বের করুন। ডাক্তার সাহেব বলল, তাহলে আগামীকাল আপনার মেয়েকে আমার হসপিটালে ভর্তি করিয়ে দিন, তারপর আমি অপারেশন করে ও জরায়ুর টিউমার বের করে ফেলবো। এটাই ছিল আমার মেয়ের তলপেটের দাগের রহস্য। আমার শ্বশুরের মুখে সব কথা শোনার পর আমার মা বলল, আপনাদের এই কথার গ্যারান্টি কি? গ্যারান্টি আমি।
বলে একজন ডাক্তার আমাদের সদর দরজা খুলে রুমের ভেতর আসলেন। ডাক্তার সাহেবকে আমার পরিবারের সবাই ভালো করেই চেনেন। উনি হচ্ছেন ডাক্তার সাকিব হাওলাদার, অত্র এলাকার নাম করা একজন ডাক্তার। ওনাকে দেখে আমরা সবাই অবাক হয়ে গেলাম। বড় ভাই বলল, ডাক্তার সাহেব, আপনি হঠাৎ আমাদের বাড়িতে? একটা সংসার বাঁচাতে হসপিটাল ছেড়ে না এসে পারলাম না। আমার মা বলল, আপনি কি বলতে চান? মমিন সাহেব ওনার মেয়েকে নিয়ে যে কথা বলল, কথাটি পুরোপুরি সত্যি। ওই মেয়ের জরায়ুতে যে টিউমার হয়, সেই টিউমারের অপারেশন আমি করি। এই যে দেখুন, আমার হাতে রিপোর্ট আছে। এই রিপোর্টে সম্পূর্ণ লেখা আছে। গর্ভধারণ করলেই যে মেয়েদের ও ধরনের দাগ হতে পারে সে কথা পুরোপুরি সত্য নয়। জরায়ু যে কোনো সমস্যায় জরায়ু যদি দিনের পর দিন বড় হয়, তখন ও ধরনের দাগ মেয়েদের তলপেটে পড়ে যেতে পারে। যদিও বা কসমেটিক সার্জারি করলে ওই দাগ চলে যেতে পারে, কিন্তু ওনারা টাকা পয়সার অভাবে মেয়ের কসমেটিক সার্জারি করতে পারেননি, তাই এই দাগ রয়ে গেছে। শেষ পর্যন্ত ডাক্তার সাহেবের মুখে সমস্ত কথা শোনার পর আমি এবং আমার পরিবার ইভার তলপেটের দাগের ব্যাপারে নিশ্চিত হই এবং আমাদের ভুল ভাঙে। মা তখন অপরাধীর মতো ইভার উদ্দেশ্যে বলল, মাগো, তুমি আমাদের ক্ষমা করে দিও। আমরা সমস্ত ঘটনা না শুনেই তোমাকে অপরাধী করে গেছি, আসলে এটা ঠিক হয়নি। সাথে সাথে আমার বড় ভাই আমার শ্বশুরের উদ্দেশ্যে বলল, চাচা, আপনারা যখন সবাই কষ্ট করে এসেছেন তাহলে এখন আর না খেয়ে যেতে পারবেন না। প্রিয়া, তুমি সবার জন্য খাবার রেডি করো। আমি আর এক মুহূর্ত ওখানে দাঁড়াতে পারলাম না। নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে, তাই মাথা নিচু করে নিজের রুমের দিকে চলে আসলাম। আমাকে আসতে দেখে ভাবি ইভার উদ্দেশ্যে বলল, আর কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে? রাজা তো বাসর ঘরে ঢুকে গেছে, রানী হয়ে এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি? যাও বাসর ঘরে যাও। বলে ইভার হাত ধরে টেনে বাসর ঘরের দিকে নিয়ে আসলো। আমি তখন বাসর ঘরে বসেছিলাম। ভাবি ইভাকে এনে আমার পাশে বসিয়ে দিয়ে বলল, সব ভুলের যখন অবসান হয়ে গেছে তখন আর দেরি করে লাভ কি? বাসর করতে যত দেরি হয় তত অমঙ্গল হয়, তাড়াতাড়ি বাসর শুরু করো। বলে ভাবি আমার হাতটা ইভার হাতে দিয়ে বলল, দেখো আমার দেবর নতুন ড্রাইভার, গাড়ির স্পিড বেশি বেড়ে গেলে সে অ্যাক্সিডেন্ট করতে পারে। বলেই একটা হাসি দিয়ে উনি চলে গেল। আমি মাথা নিচু করে বললাম, সরি। ইভা একটা হাসি দিয়ে বলল, এই যে মিস্টার, সম্পর্কের মধ্যে সরি থাকতে নেই। কখন শুরু করবেন আপনার বিলম্বিত বাসর? আমি তখন উঠে দাঁড়িয়ে বললাম, কখন কি, এখনই শুরু করব আমার বিলম্বিত বাসর। বলেই আমি দরজা লাগিয়ে দিতে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের ব্যাপক সহযোগিতার কারণে আমরা উক্ত গল্পটি চতুর্থ পর্ব পর্যন্ত টেনে এনেছি। একটা বিষয় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা যখন বলি উক্ত গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করব, তখন অবশ্যই আমরা চেষ্টা করি সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করতে। কিন্তু যখন লাইক, কমেন্ট এবং শেয়ার কম হয়, তখন আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করতে উৎসাহ পাই না। তাই আপনাদের একান্তই অনুরোধ থাকে, যদি সম্ভব হয় আমাদের গল্পগুলো শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।